এগুলা ৭০,০০০ টাকা পিসের গরু, এবং যার যেটা পছন্দ সে সেটা বাছাই করে নিতে পারবে।
মানে এই যে প্রথমে যেটা দেখলাম এটাও ৭০।
এটাও ৭০, এগুলা এটাও ৭০।
আচ্ছা, তারপরে এই যে এটাও ৭০।
হ্যাঁ, এটাও ৭০,০০০।
বা ভাই, এটা তো বেশ ভালো যে আপনি সবগুলো একই মূল্যের গরু একসাথে রেখেছেন।
জি।
দর্শকরা হচ্ছে তাদের পছন্দ মতো হচ্ছে গরু এসে নিতে পারবে এখান থেকে, যেহেতু দামটা ফিক্সড।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা তো খুব সুন্দর, এটাও কি ৭০,০০০ টাকা?
হ্যাঁ, না না, এটা ৭০ না, এটা আবার একটু বড় সাইজের গরু।
ও
এটা লাইভ ওয়েটে ৫২০ টাকা কেজির ওয়েটে এটা আপনার রেটটা হয়তো ৯০-৯৫ হাজার টাকা মতো আসবে।
আচ্ছা, ও আচ্ছা, এটার একটু রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে।
জি।
এটা কিন্তু বেশ চঞ্চল মনে হচ্ছে, তাই না? এটাকে ধরে দেখি তাহলে একটু।
হ্যাঁ
বেশ চঞ্চল এই গরুটা। এগুলো তো ভালোই মাংস হবে, তাই না, কোরবানির জন্য নিলে?
হ্যাঁ, একবারে যে আমরা যে গরুগুলা করতেছি এটা বলতে পারেন যে হরিণের মাংসের টেস্ট পাওয়া যাবে দেশি গরুতে।
হুম। <laughs> আর ওই যে ওইদিকে যে কিছু গরু দেখতে পাচ্ছি, ওগুলো?
ওইগুলো আমাদের সব দুধের প্রজেক্টের গরু।
আচ্ছা,
আমাদের এখানে প্রত্যেক দিন ২০০ লিটার দুধ হয়।
বাহ, বেশ ভালো। তো এদিকের গরুগুলোকে তো একটু বেশি বড় মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এগুলা সবই ২০০ কেজির উপরের গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো ২০০ কেজির উপরে।
জি।
আর এগুলোর তাহলে মূল্যটা কিরকম হবে?
এগুলো যে ৫২০ করে কোনোটা ১,৩০,০০০, কোনোটা ১.৫ লাখ, কোনোটা আসবে ১,২৫,০০০।
এইটার কত হবে? এই যে এইটা, এটা যেটা
এটার দাম হবে ১,২৫,০০০।
১,২৫,০০০ এটা পাবো।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা তো অনেক বেশি বড় মনে হচ্ছে,
হ্যাঁ, এটা আবার অনেক বড় সাইজের, এটা ৪০০ কেজির।
৪০০ কেজির। আচ্ছা আচ্ছা,
৪০০ কেজির জীবন্ত ওজন ৪০০ কেজি, এটা ৫২০ করে হয়তো ২,১০,০০০ কি ২০,০০০ দাম আসবে।
হুম হুম হুম। আচ্ছা, আপনি যে দামটা আমাকে বলছেন, ধরেন ২,১০,০০০ কি ২,২০,০০০, এটা কি এখনের মূল্য বলছেন নাকি ঈদের সময়ও একই মূল্য থাকবে?
না, ঈদের সময়টাই এখন হয়তো আরেকটু কম আছে, আমি সে ১০,০০০ ২০,০০০ বাড়াই বলতে যেটা ঈদের সময় যে মাপটা আসবে।
আচ্ছা, ঈদের সময় যেটা হবে।
আবার ওই সাইডে আমাদের আরো বড়গুলা রয়েছে, সেগুলো চলেন একটু দেখাই।
আচ্ছা, মানে আমরা ছোটগুলো এতক্ষণ দেখলাম, এখন এই যে সামনে বড় গরুগুলা দেখবো।
জি
চলেন তাহলে ওদিকে যাই দেখি। ভাই, এই গরুগুলো তো অনেক বড় দেখতে পাচ্ছি,
জি, এগুলো সব ৪০০ কেজির উপরের গরু।
৪০০ কেজি না?
জি,
আচ্ছা, তো এই যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটার দামটা কিরকম?
এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, এটাও সোল্ড হয়েছে।
ও আচ্ছা, বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা,
এটা গুলশানের আমার এক ভাই নিছে, এটা আমাদের এখানে গরু থাকবে, ঈদের ২ দিন আগে ডেলিভারি দিব।
বাহ। আচ্ছা, আর এই যে পরে এটা?
হ্যাঁ, এটার ওয়েট হবে আপনার ৩৫০ কেজি।
আচ্ছা আচ্ছা,
এটার ৫২০ করে যা দাম আসে। তারপরে জি।
লাইভ ওয়েটে যাবে। তো এটা তো হচ্ছে দেশি গরুই,
হ্যাঁ, এটা দেশাল দেশি।
এটা তো দেশি নাই যে আমরা সাদা যেটা ও আচ্ছা, অস্ট্রাল ফ্রিশিয়ান এটা।
হ্যাঁ, এটা ফ্রিশিয়ান। হ্যাঁ জি, এটা লাইভ ওয়েট ৫০০ কেজি আছে।
আচ্ছা, তো এটা ৫০০ কেজি। এগুলো তো বিক্রি হয়নি, এগুলো আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলা আছে, এগুলা কোনো কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর দেখতে এই গরুটা।
হ্যাঁ, এটা মুন্ডি, ও খুবই আদর প্রিয়।
আচ্ছা আচ্ছা, <laughs> হ্যাঁ, বোঝা যাচ্ছে যে আপনাকে দেখেই হচ্ছে একদম কাছে চলে আসতে চাচ্ছে।
এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো দেশি।
হ্যাঁ, এটাও দেশি, এটা ৩৫০ কেজির আছে।
আচ্ছা, এটা একটু ছোট ওগুলার তুলনায়।
হ্যাঁ, এটা হয়তো লাইভ ওয়েট আপনার দাম আসবে ১,৭০ কি ৭৫ হাজার টাকা।
আচ্ছা, আমরা যে পাশে সব বড় গরুগুলো দেখলাম, তো এইদিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা তো হচ্ছে দুগ্ধজাত গরু সব, তাই না?
হ্যাঁ, এটা আমাদের দুধের প্রজেক্টের গরু। এটা যে দেখতে পাচ্ছেন, এটা ২৮ লিটার দুধ বর্তমানে রানিং দিচ্ছে।
মানে আপনি একটা গরু থেকে দৈনিক ২৮ লিটার দুধ পাচ্ছেন, এটা থেকে কি আপনি সবচেয়ে বেশি দুধ পাচ্ছেন?
জি। হ্যাঁ, এটা আমাদের ফার্মের সব থেকে বেশি দুধের।
আচ্ছা, তো এরকম দুগ্ধজাত গরু আপনার কয়টা আছে?
আমাদের ২৫টা বর্তমানে রানিং দুধ দিচ্ছে।
আচ্ছা, ২৫টা থেকে কি রকম দুধ পান আপনি নিয়মিত?
এই আমরা ৩০০ কেজি দুধ পাই, তার মধ্যে ২০০ কেজি পাইকারি নেয় আর ১০০ কেজি হচ্ছে খুচরা সেল হয়।
আচ্ছা, খুচরা হচ্ছে এখান থেকে এসে আপনাদের কাছ থেকে নিয়ে যেতে পারবে।
জি।